আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। ফার্মের সাদা বয়লার মুরগি দিয়ে ঝাল ঝাল করে আলু দিয়ে রান্না করব, সেই রেসিপি নিয়ে আসছি আজকে, শেয়ার করবেন, সবাই সাথে থাকবেন। আলু নিয়েছি কিছু, ফার্মের গোস্ত নিয়েছি কিছু, পেঁয়াজ কুচি নিয়েছি, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, এখানে আদা আছে, রসুন বাটা আছে, সবগুলো উপকরণ আমি একসাথে সাজিয়ে রেখেছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজ কুচি একটু লালচে ভাব আসা পর্যন্ত একটু নেড়ে চেড়ে নিতে হবে। পেঁয়াজের একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা চলে যাবে। এখন প্রথমে আমি আদা রসুন বাটা ওগুলো আগে দিয়ে দিব, একটু তেলে ভেজে নেব। এবার আমি বাকি শুকনো উপকরণগুলো দিয়ে দিব। জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া, আধুনি গরম মশলা গুঁড়া আছে, হলুদ গুঁড়া, সামান্য পানি দিয়ে একটু নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। ঝালটা একটু বেশি দিয়েছি, কারণ আলু দিয়ে ফার্ম মুরগি একটু ঝাল হলে ভালো লাগে। ফার্মের সাদা মুরগিগুলো ঝাল ঝাল বেশি হলে বেশি ভালো লাগে। সবাই একটু কষিয়ে নেবেন ভালোভাবে করে। এখন আমি বয়লার মুরগির গোস্তগুলো দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর একটু নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা খুলে আবার একটু নেড়ে চেড়ে দিতে হবে যেন নিচে লেগে না যায়। এখন আমি আলুগুলো ধুয়ে কেটে রেখেছি, সে আলুগুলো দিয়ে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। চলে আসবো কিছুক্ষণ পর। কষানো হয়ে গেছে, দেখেন কত সুন্দর একটা কালার এসেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। যে যেমন ঝোল খান সে পরিমাণে পানি দিবেন। এখানে আমি ছোটো মগের দুই মগ পানি দিব। ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি, চলে আসবো কিছুক্ষণ পর। হয়ে গেছে আমার রান্না, রান্না কমপ্লিট। এখন আমি চলে আসবো পরিবেশনের জন্য। পরিবেশনের জন্য সম্পূর্ণ রেডি। দেখেন গোস্ত কালারটা কত সুন্দর এসেছে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। আল্লাহ হাফেজ।